কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়ীজ ইউনিয়নের পক্ষ থেকে রায়গঞ্জ ব্লক ইউনিটের 32তম সম্মেলন অনুষ্ঠিত হল রবিবার। এদিন সম্মেলন ঘিরে বেশ উদ্দীপনা লক্ষ্য করা যায় কর্মীদের মধ্যে। উপস্থিত ছিলেন সংগঠনের জেলা সম্পাদক সুযশ মুখার্জি, সভাপতি অরূপ কুমার দাস, মোহিত সেনগুপ্ত, অসীম ভৌমিক সহ অন্যান্যরা। সুযশ মুখার্জি জানিয়েছেন, সংগঠনের সংবিধান অনুসারে প্রতি বছর এই সম্মেলন হয়। মূলত কর্মচারীদের অবহেলা, দমন পীড়ন নীতি, 36% বকেয়া ডিএ, প্রমোশন পলিসির সমস্যা সহ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয় এদিন।
আমাদের আজকে রায়গঞ্জ ব্লক ইউনিটের 32তম ইউনিট সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। এটা আমাদের সংগঠনের সংবিধান অনুযায়ী প্রতি বছর অনুষ্ঠিত হয়, সেই হিসাবেই এই সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। এখানে আপনারা জানেন যে কর্মচারীদের বিভিন্নভাবে অবহেলিত হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ সরকার দ্বারা। এই মুহূর্তে 36% আমাদের ডিএ বকেয়া। ডিএ নিয়ে আমরা সুপ্রিম কোর্টে মামলা করেছি, মানে রাজ্য সরকার মামলা করেছে আমাদের হাইকোর্টের রায়ের এগেনস্টে। আমরা লড়াইয়ে আছি। পাশাপাশি বিভিন্নভাবে কর্মচারীদের উপর দমন পীড়ন চলছে, ছুটির দিনে কাজ করতে হচ্ছে, 8 ঘন্টা ডিউটির কথা বলেও 10 ঘন্টা 12 ঘন্টা ডিউটি করানো হচ্ছে এবং আমাদের প্রমোশন পলিসিতে অনেক সমস্যা আছে। এই সমস্ত বিষয় নিয়ে আমরা আজকে এখানে আলোচনা হবে এবং আগামী দিনে আমাদের কর্মসূচি স্থির হবে। আপনারা জানেন যে আমরা দুরকমভাবে লড়াইটা করছি। একদিকে আমরা আদালতে লড়াই করছি, আরেকদিকে আমরা রাস্তায় আন্দোলন করছি। আমাদের দুটো লড়াই জারি থাকবে এবং আমরা আশাবাদী যে সরকারকে কোনো না কোনো দিন আমাদের দাবি মানতেই হবে। কারণ আমরা তো আমাদের চাপে পড়েই আমরা ধরে নিচ্ছি রাজ্য সরকার 4% দিয়ে জানুয়ারি মাস থেকে ঘোষণা করেছেন। তো আগামীতেও আমাদের সমস্ত ডিএ বকেয়া দিতে বাধ্য হবেন রাজ্য সরকার। সুপ্রিম কোর্টেও আমরা আমাদের পক্ষেই রায় হবে, আমরা যথেষ্ট আশাবাদী।